ইসলামী শরীয়ত পাঁচটি বিষয়ের সমন্বয়ে আল্লাহ রাব্বুল আলামিন যে ইসলামী শরীয়ত আসমান থেকে প্রেরণ করেছেন, এই শরীয়তের পাঁচটি মৌলিক বিষয় রয়েছে। এই পাঁচটি মৌলিক বিষয়ের পুরোপুরি চারটি মৌলিক বিষয় আমি আপনি আমাদের জন্য এবং আমাদের কল্যাণকর। এখানে আল্লাহ রাব্বুল আলামিনের কিঞ্চিত পরিমাণ ফায়দা নেই, আল্লাহ রাব্বুল আলামিনের কিঞ্চিত পরিমাণ উপকার নেই। সম্পূর্ণ চারটি পয়েন্ট আমাদের, চারটি পয়েন্ট হুবহু আমাদের জন্য শুধুমাত্র কল্যাণকর। আর একটি পয়েন্ট যেখানে আমাদের কল্যাণ রয়েছে, কিন্তু এই একটি পয়েন্ট শুধুমাত্র আল্লাহর নিমিত্তে হয়। ইসলামী শরীয়ত পাঁচটি বিধান, পাঁচটি বিষয়কে নিশ্চিতকরণে যে এসেছে, সে পাঁচটি বিষয় হচ্ছে হিফজুদ্দিন, ধর্মকে রক্ষা করতে হবে। এই হিফজুদ্দিন এইটাই শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কানেক্টেড, সরাসরি সংশ্লিষ্ট। বাকি যে চারটি কথা বলবো একটিও আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কানেক্টেড নয়, সংশ্লিষ্ট নয়। বাকি চারটি সম্পূর্ণ আমি আপনি আমাদের মতো মানুষ এই মাখলুকাতের শানে মাখলুকাতের জন্য প্রযোজ্য। এক নম্বর বললাম হিফজুদ্দিন, ধর্ম রক্ষার্থে আল্লাহ রাব্বুল আলামিন শরীয়ত প্রেরণ করেছেন। ইসলামী শরীয়ত পাঁচটি বিধানকে নিশ্চিত করে, তার ভিতরে একটি ধর্ম রক্ষা করা। দ্বিতীয় নম্বর হচ্ছে হিফজুন নাফস, আত্মাকে রক্ষা করা। আপনি মরলেন কি বাঁচলেন এটা আল্লাহর কোনো যায় আসে না। আপনি মরলেন মানে আপনার ক্ষতি, আপনি মরলেন আপনি আমার বাবা হন আমার ক্ষতি, আপনি মরলেন আপনি আমার ভাই হন আমার ক্ষতি, আপনি মরলেন আপনি আমার চাচা হন আমার ক্ষতি। আল্লাহ রাব্বুল আলামিনের কিঞ্চিত ক্ষতি নেই। এজন্যই হিফজুন নাফস ইসলামী শরীয়ত যে পাঁচটি বিষয়কে নিশ্চিত করে, তার ভিতরে একটি হচ্ছে ধর্মকে রক্ষা করতে হবে, দ্বিতীয় নম্বর হচ্ছে নাফসকে রক্ষা করতে হবে, আত্মাকে রক্ষা করতে হবে, প্রাণীকুলকে রক্ষা করতে হবে, এগুলি হত্যা করা যাবে না। তাহলে আমি আপনাকে হত্যা করে দিলাম, আপনি আমাকে হত্যা করে দিলেন, এটা ক্ষতি হলো কার? আল্লাহর না আমার? আমি আপনি আমাদের। হিফজুল আকল, ইসলামী শরীয়ত এসেছে মেধা বুদ্ধিকে রক্ষা করার জন্য। এজন্যই ইসলামী শরীয়ত মদকে হারাম করে দিয়েছেন। ইসলামী শরীয়ত মদ হারাম না করলে পারত না। জাহিলিয়াতের যুগেরা সবচাইতে সম্মানীয় খাবার পানীয় হিসেবে যে পানীয়কে তারা ব্যবহার করত, সবচাইতে স্বনামধন্য প্রতাপশালী প্রভাবশালী যে পানীয়কে ব্যবহার করতো সেটি হচ্ছে মদ। এজন্য তারা এই মদের অপর একটা নাম দিয়ে রাখছে কারম। কারম মানে সম্মান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাকুলুল ইনাবা আল কারম, তোমরা আঙ্গুরকে কারম বলিও না। ফাইনাল কারম কলবুল মুমিন, কারম হচ্ছে মুমিন এর হৃদয়।
তো জাহিলি যুগেরা এই আঙ্গুর থেকে মদ উপকরণ, মদ বাহির করত, মদ নির্যাস করে নিয়ে আসতো, মদ তৈরি করতো আঙ্গুর থেকে। এই জন্য তারা আঙ্গুরকেই কারাম নাম দিয়েছে, সম্মান দেখিয়ে। হিফজুল আকল যেটা বলছিলাম, তৃতীয় নম্বর হচ্ছে মেধা বুদ্ধিকে সংরক্ষণ করতে হবে। এই মেধা বুদ্ধিকে সংরক্ষণ করার নিশ্চয়তা দিয়েই ইসলামী শরীয়ত এসেছে, এই জন্যই মদকে হারাম করে দেওয়া হয়েছে। তাহলে আমরা তিনটি দেখলাম, তার ভিতরে দুটি হচ্ছে মানবের সাথে সংশ্লিষ্ট। আপনার মেধা নষ্ট হয়ে যাক বা না যাক, এতে আল্লাহর কোনো ক্ষতি নেই, আল্লাহর কোনো কিছু যায় আসে না। তারপর আল্লাহ রাব্বুল আলামিন মানবদের যেন একে অপরের সঙ্গে সংশ্লিষ্ট সমস্যা তৈরি না হয় এটাকে নিশ্চিতকরণে আল্লাহ রাব্বুল আলামিন মদকে হারাম করে দিয়ে মানব জাতির মেধাকে সংরক্ষণ করেছেন। তারপরে চলে গেল হিফজুল আকল। তারপরে আসেন হিফজুল নাসল আবিন নাসাব, বংশ পরম্পরা টিকে থাকা বা টিকে রাখা। আমি আমার পিতার মাধ্যমে এসেছি, আমার মাধ্যমে আরো একজন আসবে, আরো দুই চারজন আসবে, তাদের মাধ্যমে আরো আসবে, এভাবে একেবারে কিয়ামত পর্যন্ত যে বংশ পরম্পরা চালু থাকবে এটাকে নিশ্চিত করুন। সাপোজ উদাহরণস্বরূপ বলি আমি যে কোনো ব্যক্তির বংশের ঠিক নেই, এতে ক্ষতি কি? আল্লাহর কোনো ক্ষতি আছে? কোনো ক্ষতি নেই। ক্ষতি কার? পাড়ার লোকজন, গ্রামের লোকজন, তার সমাজের লোকজন তাকে নিয়ে টিটকারি করবে, তার মান সম্মান আঘাত করবে, তার সম্মান হানি করবে যে ও জারজ সন্তান, ওর বংশের ঠিক নেই, ওর পিতামাতার ঠিক নেই, এতে করে সে খুব কষ্ট পাবে। সে যেন কষ্ট না পায়, আমি আপনি আমাদের মতো মানুষ যেন কষ্ট না পায়, আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যেই হিফজুন নসল অথবা হিফজুন নসব এটাকে সংরক্ষণ করার জন্য শরীয়ত দিয়েছেন। এই জন্যেই জেনা ব্যভিচারকে আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন। জেনা ব্যভিচার করলে আল্লাহর কোনো ক্ষতি নেই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জেনা ব্যভিচারকে হারাম করে দিয়েছেন যাতে করে মানব সমাজ সুষ্ঠুভাবে সমাজে পরিচালিত হতে পারে, সুষ্ঠুভাবে সমাজে বিচরণ করতে পারে। আরেকটি হচ্ছে হিফজুল আরজ, সম্মান রক্ষা। আমি আপনাকে অপবাদ দিলাম যে আপনি জেনা করেছেন, আমি আপনাকে মিথ্যা তহমত দিলাম যে আপনি চুরি করেছেন, জেনা করেছেন, চুরি করেছেন, আমি আপনাকে দিলাম, এতে আল্লাহর কোনো ক্ষতি নেই। ক্ষতিকার হয় আপনার নয়তো আমার।
হয় আমি মিথ্যাবাদী হলাম, নয়তো আপনি অপবাদের শিকার হলেন। সুতরাং একজন অপরজনকে অন্যায়ভাবে যেন অপবাদ না দেয়, একজন অপর অন্য কোনো মুসলিমকে যেন তার সম্মানহানি না করে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন হিফজুল আরজ অর্থাৎ সম্মান রক্ষা করে করণকে নিশ্চিত করে ইসলামী শরীয়ত পৃথিবীতে পাঠিয়েছেন। তাহলে আমরা পাঁচটি পেলাম। একটি হচ্ছে হিফজুদ্দিন, ধর্মকে রক্ষা করা, এটি হচ্ছে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কানেক্টেড। আল্লাহ রাব্বুল আলামিন দিন ধর্ম রক্ষা করতে বলেছেন, এই জন্য দিন ধর্ম রক্ষা করি। বাকি যে চারটি বললাম, হিফজুল আকল, হিফজুল নাসল, হিফজুল আকল, হিফজুল নাসল, তারপর হচ্ছে হিফজুল আকল, হিফজুল নসল, আবিন নসব, হিফজুল আর্স, যে চারটি বললাম এই চারটি সম্পূর্ণই আমি আপনি আমাদের সঙ্গে সংশ্লিষ্ট। অনুরূপ আমি আপনি আমাদের সঙ্গে সংশ্লিষ্ট আরেকটি বিধান এর ভিতরেই আছে, সেটি হচ্ছে দান সাদকা করা। আমি আপনি দান সাদকা করলে, আল্লাহর কি লাভ? আল্লাহর কোনো লাভ আছে? আল্লাহর কোনো লাভ নেই, কোনো লাভই নেই আল্লাহর। আপনি 2 টাকা খান বা 2 টাকা দেন, গরিব দুঃখীদের দেখেন বা না দেখেন, এতে আল্লাহর কিঞ্চিত পরিমাণ কোনো লাভ নেই। লাভ কার? আমি আপনি সমাজে বসবাস করি, আমারই চাচাতো ভাই দরিদ্র, তার লাভ। আমার এক চাচা হতদরিদ্র, আমার ভাই সে দিনের পর দিন না খেয়ে রয়েছে, তার লাভ। এই মসজিদে 2 টাকা দান করলে মসজিদের উন্নয়ন কল্পে কাজ হবে, এতে কার লাভ? আপনার নিজের লাভও এখানে রয়েছে। দুনিয়াবি যে স্বার্থটা আমরা দেখি, প্রাধান্য দিই যে স্বার্থটাকে, সেটা। যেমন ধরুন আমাদের এখানে ফ্যান রয়েছে, এই ফ্যান থাকাতে কি হচ্ছে? আপনি পরিশ্রম করে এসে মসজিদে ঢুকেছেন, আপনার শরীর থেকে একটা দুর্গন্ধ বের হতো, এই ফ্যান সেটাকে প্রোটেক্ট দিচ্ছে, দুর্গন্ধ শরীর থেকে বের হচ্ছে না। আপনার মাধ্যমে আপনি নিজেও কষ্ট পাচ্ছেন না ফ্যান থাকার কারণে, পাশাপাশি আপনার সাথে যে বসে আছে সেও কষ্ট পাচ্ছে না। তাহলে এটা কিন্তু আমাদের দিকে ফিরে আসলো যে দৌড়িয়ে বা খুব তাড়াতাড়ি আমরা মসজিদে এসেছি, এসে সালাত আদায় করতে গিয়ে শরীর ঘেমে গেছে, শরীর ঘেমে যাওয়ার কারণে আমাদের শরীর থেকে টপটপ করে ঘাম পড়তেছে, ফ্যান এটাকে রক্ষা করে আমাদেরকে হেফাজত করলো। তাহলে এটা দুনিয়াবি আমাদের যে লাভ সেটা এখানে নিশ্চিত হয়ে গেল। এরকম দুনিয়াবি অনেক লাভ আমরা দান সাদকার মাঝে দেখি, দান সাদকার মাঝে পাই। আমরা কোরআন এবং হাদিস থেকে তো ইহকাল এবং পরকাল উভয় কালের অনেক নেকি, অনেক ফজিলতের কথা কোরআন এবং হাদিসে অনেক রয়েছে, এ সম্পর্কে অনেক আলোচনাও করেছে।
সুতরাং এই মসজিদের উন্নয়ন কল্পে আপনাকেই দান করতে হবে, বাহির থেকে কেউ এসে এখানে টাকা দিয়ে যাবে না। আপনি এই এলাকার, এই মহল্লার, এই মসজিদের, সুতরাং এই মসজিদ দেখভাল করার দায়িত্ব আপনার। আরেকজন যে এলাকার, সেই এলাকার মসজিদের দেখভাল করা তার দায়িত্ব। সুতরাং আমরা কেউ বলতে পারবো না যে আমি পিছনের দিকে আসছি বা আমি দায়িত্বশীল নই বা আমি অমুক নই তমুক নই, সুতরাং দান সাদকা করবো না, হবে না। দায়িত্বশীল যতটুকু হকদার ছিল এই মসজিদের পরিচর্যা করার, ততটুকু যদি সে না করে থাকে সে তো পাপী হবে হবেই, বাকি ওইটুকু যদি আপনি না করে থাকেন আপনিও পাপী হয়ে যাবেন। এই মসজিদের কোনো একটা দায়িত্ব যদি দায়িত্বশীলরা পালন করতে না পারে তাহলে সে নিশ্চিত পাপী হবে। বাকি ওই কাজটা যে যথাযথভাবে হলো না, আপনি পিছনের কাতারে রয়েছেন, আপনি পরের সারিতে রয়েছেন, থাকার কারণে বলতেছেন আমি তো দায়িত্বশীল না, না, এটা বলা যাবে না। এই দায়িত্বগুলি হচ্ছে সমাজ কেন্দ্রিক। এই মসজিদে একজন দায়িত্বশীলের যেমন হকদার রয়েছে সালাত আদায় করার, অনুরূপ আপনি সাধারণ জনতা, আপনি এই মসজিদের মুসল্লি, আপনারও হুবহু ওই রকম অধিকার রয়েছে মসজিদে সালাত আদায় করার। দায়িত্বশীল চাকটা এখন দেখি দরজা লাগাতে পারবে? পারবে না। সেজন্যে আমি আপনি পেছনের সারিতে থেকে অথবা পেছনের কাতারে থেকে ভাববো বা বলবো যে আমি তো দায়িত্বশীল নই, সুতরাং এগুলোর দায়িত্ব আমার উপর নেই, না, এটা হবে না। দায়িত্বশীল দায়িত্ব পালন করবে, দায়িত্ব পালনে অনীহা দেখালে আপনি দায়িত্বশীলকে সতর্ক করবেন, পরামর্শ দেবেন। ইসলামী খেলাফত সবচাইতে সুদক্ষ, বিচক্ষণ, মেধাসম্পন্ন, বুদ্ধিসম্পন্ন যতগুলি খলিফা ইসলামে এসেছে তার ভিতর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কথা চিরস্মরণীয়। ইতিহাসের পাতায় ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা চিরস্মরণীয় যে এর মতো বিচক্ষণ খুব কম শাসকই ইসলামের খেলাফতের শাসন করেছে। তারপরেও তিনি যখন খেলাফতের দায়িত্ব গ্রহণ করলেন, সাঈদ নামে একজন সাহাবী, খুব সম্ভ্রান্ত মর্যাদাবান একজন সাহাবী, তাকওয়াবান পরহেজগার একজন সাহাবী, তিনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তালকিন দিচ্ছেন, ওমরকে সতর্ক করে দিচ্ছেন, ওমর তুমি আল্লাহকে ভয় করো। ইসলামের ভিতরে ওমর একজন চিরস্মরণীয় ব্যক্তি, যার শানে আল্লাহ রাব্বুল আলামিন, যার পক্ষে আল্লাহ রাব্বুল আলামিন, যার মতামতের পক্ষে আল্লাহ রাব্বুল আলামিন প্রায় 5-7টি আয়াত নাজিল করেছে। এমনকি রাসূলের বিরোধিতা করে আল্লাহ রাব্বুল আলামিন ওমরের সপক্ষে কোরআনের আয়াত নাজিল করেছে।
সুবহানাল্লাহ। এরকম একজন ব্যক্তিকে সাধারণ একজন সাহাবী তালকিন দিচ্ছে যে ওমর, তুমি তো খেলাফতে আসতেছো, সুতরাং সাবধান, আল্লাহকে ভয় করো, দায়িত্ব যথাযথভাবে আদায় করো, দায়িত্ব আদায়ে কখনো তুমি পিছপা হইও না, দায়িত্ব আদায় করতে গিয়ে কখনো তুমি অনীহা অবহেলা করিও না। আর আমাদের সমাজের তো ইমামরা, আমাদের সমাজের নেতৃবর্গরা তো ওমর থেকে কত পিছিয়ে।